সালাম আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে সকল বিদেশগামী প্রবাসী ভাইরা প্রতি মুহূর্তে আমার প্রোগ্রাম দেখেন, টেকনাফ হতে তেতুলিয়া বাংলাদেশের বিদেশগামী প্রবাসীরা কিছু শিখতে চান, জানতে চান, আমি সাজ্জাদ হোসেন খান মেহরিমা ওভারসিজের ওনার সেই সকল বিদেশগামী প্রবাসী ভাইদেরকে প্রতি মুহূর্ত চেষ্টা করি বোঝানোর একটা কর্মী বিদেশ যেতে হলে দক্ষ এবং অদক্ষ কর্মীর কাজটা কি, এবং বিদেশ যেতে হলে কোম্পানির নিয়ম কানুন কি, এবং সৌদি আরবের মতো কোম্পানিতে যেতে হলে একজন কর্মীর কি কি যোগ্যতা এবং গুণাবলী থাকার প্রয়োজনীয়তা রয়েছে। আপনারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আমার কাছে আসেন, কোনো মাধ্যম না ধরে বা কাউকে ধরে হলেও আমার কাছে আসেন। শতভাগ একটি কোম্পানি এবং একটি কোম্পানির বেতন আকামা সহ কর্মীর সুনিশ্চিত কাজটা চাওয়ার জন্য আমার কাছে আসেন। আসেন না? আপনারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এসেছেন, সৌদি আরব যাবেন, কিন্তু আপনারা দেখতে মাশাআল্লাহ তিনজনই খারাপ না, উঁচা লম্বা সব ফিট ছিলেন, কিন্তু একটা যোগ্যতা আপনাদের নাই। কি নাই? লেখাপড়া নাই, এবং আপনারা কোনো দক্ষ ওয়ার্কার না। এখন দক্ষ ওয়ার্কার না, আপনারা আবার লেখাপড়াও জানেন না। এখন আমি যদি আপনাদেরকে হোটেল রেস্টুরেন্টের ভিসাই দেই, আপনারা কি সে কাজটা পাবেন?
না।
সম্ভব? কেন পাবেন না? টাকা দিয়ে তো ভিসা কিনে যাবেন, পাবেন না কেন? প্রশ্নটা বলেন যে কেন পাবেন না? লেখাপড়া যেহেতু জানেন না, তার মানে আপনি ওই খাবারের ফুড মেনু পড়তে পারবেন না, তারা কি অর্ডার বাই সাপ্লাই করলো সেটা বলতে পারলেন না, তাহলে সেই কাজটা আপনাকে দিলে তো পারবেন না। আপনি তখন বাংলাদেশের যারা যারা রিক্রুটিং এজেন্সির মালিকরা আছে, যে সকল ব্যাপারী আছে, তাদেরকে বলবেন যে তারা শতভাগ ওয়াদা ভঙ্গ করলো এবং আমার সাথে প্রতারণা করলো, আমার কাছ থেকে সাড়ে পাঁচ লাখ টাকা নিচ্ছে হোটেল রেস্টুরেন্ট কফি শপের ভিসা বলে, আমাকে এটা দেয় নাই। তার মানে আমি কর্মীতে আগেই যাচাই বাছাই করে দেখে পাঠাবো সে কি ক্লিনারে যাওয়ার উপযুক্ত, নাকি জেনারেল ওয়ার্কার হিসেবে যাওয়ার উপযুক্ত, নাকি সে কোনো কাজ শিখে যাবে, নাকি সে five star hotel coffee shop রেস্টুরেন্টে যাওয়ার উপযুক্ত। এটা একজন মালিককে দেখে বুঝাতে হবে। আপনারা কি, আমি যদি টাকা আরো এক লাখ বেশি করে চাইতাম আপনারা দিতেন না? দিতেন কি না? চেষ্টা করেছেন কি না যে স্যার টাকা আরো দেড় লাখ বেশি দিব, আমাকে কফি শপের বিষয় দেন? দিয়েছি হ্যাঁ, কফি শপের বিষয় বিক্রি করলে আমার লাভ হবে, জেনারেল ওয়ার্কার বিষয় বিক্রি করলে আমার লাভ হবে, কিন্তু ওটা দেয়নি কেন?
না।
অর্থাৎ আপনারা যেহেতু একেবারেই কোনো লেখাপড়া জানেন না এবং আপনাদের যেহেতু কোনো দক্ষতা নাই, তার মানে আপনারা অদক্ষ কর্মী। একজন অদক্ষ কর্মী সৌদি আরবে যেতে হলে তাকে অদক্ষ কর্মী হিসেবে জেনারেল ওয়ার্কার অথবা ক্লিনার হিসেবে দিতে হবে। এর বাইরে যদি আমি শর্ত ভঙ্গ করে ভিসা লাগাই, লাগাতে পারবো, দিতেও পারবো, আপনার আকামা হবে না, খানা হবে না, আপনার থাকার ব্যবস্থা দিবে না, কোম্পানি আমার সাথে উল্টো আমাকে ক্লেম করবে, তুমি আমাকে এই ধাপের কর্মী পাঠাইছো কেন, তোমার কর্মীটার বয়স ওভারেজ, তোমার কর্মীটার লেখাপড়া নাই, তুমি কর্মী দিয়েছো। তার মানে কি একজন এজেন্সিকেই শতভাগ চিন্তা ভাবনা করে পাঠাবে, কিন্তু এটা আমরা পারি না কেন? আপনাদের ওই ফিল্ড পর্যায় থেকে আমাদের কাছে আসতে মিনিমাম চারটা হাত বদল হয়। সরাসরি একটা এজেন্সির মালিক জানেই না এই কর্মীকে কি বলে ভিসা লাগানো হয়েছে, কি কাজে তাকে পাঠানো হয়েছে। তাহলে আমি কি করে আপনার তথ্য ভিত্তিক তথ্য দিব পারবো?
আপনাদেরকে কষ্ট হলেও আজকে আপনাদের সাথে কিছু মেয়ে মানুষেরও ফ্লাইট আছে, মেয়েদের, অর্থাৎ আজকে কিছু মেয়ে কর্মী যাবে, তারা খাদ্দামা ভিসায় যাবে না, তারা কোম্পানির হসপিটাল, তারা একটা নির্দিষ্ট কাজে হসপিটালে অথবা অরফেন ওল্ড যে হোমগুলো আছে সেখানে যারা প্রতিবন্ধী আছে পেশেন্ট, তাদেরকে ট্রিটমেন্ট করবে, বা ট্রিটমেন্ট তো করবে না, এটা ডাক্তার করবে, সহযোগী হিসেবে ক্লিন করবে এবং তারা হসপিটালের বিভিন্ন কাজের সাথে রিলেটেড থাকবে। টাইম মতো গাড়ি দিয়ে নিয়ে যাবে, কোম্পানি ভিলাতে আবার নিয়ে আসবে। ওটা মেয়েদের জন্য, মেয়েদের কাজ তো আমি এমনিই করি না, কিছু রিকোয়েস্টে করেছি, তাদেরও আজকে ফ্লাইট আছে, তাদেরকে দিব, বাট এটা অ্যাভেলেবেল করি না। মাঝে মাঝে হঠাৎ কিছু কোম্পানি রিকোয়েস্টে কিছু মহিলা কর্মী প্রেরণ করি, তারপরও সেটা দেখি সে লেখাপড়া জানে কিনা, তার মধ্যে বেসিক স্ট্রাকচার আছে কিনা, বুড়া মানুষ কিনা, ইয়াং কিনা, অনেক বিষয় আমি এরকম দেখে কর্মীদেরকে পাঠাই। একটা কর্মী সৌদি আরবে যেতে হলে কর্মী যদি দেখে শুনে বুঝে মালিকের কাছ থেকে যায়, সেই কর্মী কখনো প্রতারণার শিকার হতে পারে না। আপনারা সৌদি আরবে যাচ্ছেন, আপনাদেরকে এই নার্সিং করে সুন্দর করে বুঝিয়ে নাও বলতে পারতাম। সৌদি আরব যাবেন, কোম্পানি আপনাকে রিসিভ করে নিয়ে যাবে। অনেকে আছে, যেমন আপনাদের গ্রুপে গিয়েছে, এত বড় কোম্পানি আলমেহারা যে কোম্পানিতে যাচ্ছেন, এই কোম্পানিতে দুই থেকে আড়াই লক্ষ লোক কাজ করে, যাওয়ার সাথে সাথেই কি তার রুম সবকিছু একদম রেডি থাকে? এটা কি ফাইভ স্টার হোটেল? যাওয়ার সাথে সাথে এগুলো কোম্পানির ভিলার মধ্যে তার ব্যাগ এন্ড ব্যাগেজ সব রেডি করে। রুম দিতে দেরি করেছে একদিন, তুলপার শুরু করেছে, স্যার ছাদের উপর সব ব্যাগ এন্ড ব্যাগেজ রেখেছি, স্যার আমার এখন পর্যন্ত রুম দেয় নাই, এখনো রুম পাই নাই। অর্থাৎ আমরা অস্থির জাতি, কোনো কিছু মানতে রাজি না। এখন রুম একদিন পরে দিয়েছে, সেটা নিজের মতো করে বুঝে নেবেন যে একটা কোম্পানি সিস্টেম, একটা ভিলাতে দশ হাজার কর্মী থাকে, সেখানে আপনি যাওয়ার সাথে সাথে কি সব ম্যানেজমেন্ট একদম আপনাকে জামায়াত করে সব দিয়ে দিবে? একদিন লেট হয়ে যায়। তারপরে আপনার অনলাইনিং সিস্টেম আকসার করবে, কোয়া করবে, সমস্ত কিছু রেডি করে আপনার কর্মটা আপনাকে রুম দিবে। রুম দেওয়ার পর কি করবেন? আপনার হাতে থাকে স্মার্টফোনের মাধ্যমে আকসার করবেন, কোয়া করবেন, আকামা করবেন। আকামা তো ওটার মধ্যে করবেন না, আকসার কোয়াটা অনলাইন বেস করতে হয়। করার পরে ব্যাংক কার্ড করবেন, ইন্স্যুরেন্স করবেন, এই সমস্ত প্রক্রিয়া সম্পূর্ণ করে আপনাকে ড্রেস কোড দিবে। দেওয়ার পরে আপনাদেরকে সাইডে ডিউটি দিয়ে দিবে। আপনাদের কোনো ড্রেস কোড মেনটেন করি নাই, যে যার মতো ড্রেস পরে যাচ্ছেন, কারণ কোম্পানি আমাকে কোনো রিস্ট্রিকশন দেয় নাই। যদি আজকে কফি শপে যেতেন তাহলে সাদা শার্ট, কালো প্যান্ট এবং সুন্দর শু, চুলগুলো সুন্দর করে কেটেছে কিনা, স্মার্ট কিনা, কর্মী সঠিকভাবে যে কাজ করতে গেলে এগুলো আমি মেনটেন করতাম। বুঝাতে পেরেছি আপনাদের? অর্থাৎ একটা কর্মী জেনারেল ওয়ার্কার হিসেবে কাজ করবে, আট ঘন্টা ডিউটি, আট ঘন্টার পরে মূল বেতনের দেড় গুণ পাবেন। অর্থাৎ আট ঘন্টার পর যেটা ডিউটি করবেন সেটা আটশো বেসিকের সাথে ওটা যোগ হবে, তাহলে আপনার স্যালারিটা কি হবে তখন তেরোশো চোদ্দশো গিয়ে দাঁড়াবে। তখন একটা কর্মী সেখানে গিয়ে পাঁচচল্লিশ হাজার টাকা স্যালারি পাইলে দশ হাজার টাকা খরচ করে পঁয়ত্রিশ হাজার টাকা নিচের জন্য পাঠায়। এটা মধ্যপ্রাচ্যে এনাফ, একজন অদক্ষ কর্মীর জন্য এটা সর্বোচ্চ স্যালারি। আমি ঠিক বললাম কিনা? এখন আপনাকে শুরুতেই যদি বলতাম আমি পনেরোশো বেতন দিব, এটা হবে? অর্থাৎ কর্মী শর্তভঙ্গ করা হবে, এই ধরনের মিথ্যা বলা যাবে না। এই যে এখানে সমস্ত কন্ট্রাক্ট ফাইল এবং আপনি কত কি ডিউটি করবেন, কোন কোম্পানিতে যাচ্ছেন, আরবি এবং বাংলায় ট্রান্সলেট করে সুন্দর করে লেখা আছে। এখানে আপনার ভিসা লেগেছে, এখানে সরকারি বিএমইটি নীতিমালা ফলো করেছি, এখানে আপনার সরকারি তিন দিন ট্রেনিং করেছেন, এবং আপনি একটা স্মার্ট কার্ডের মাধ্যমে একটা বৈধ বিষয় নিয়ে আপনার পরশু সকালে মনে হয় ফ্লাইট, কালকে তো শুক্রবার জন্য আজকে বুঝিয়ে দিচ্ছি না, তো যে কারণে পরশু সকালে তো আমরা এসে আপনাকে বুঝিয়ে দিতে পারবো না, বৃহস্পতিবার এখন বুঝিয়ে দিচ্ছি, কালকে আবার বন্ধ। আজকে আপনাদের বুঝিয়ে দিচ্ছি মহিলা কর্মীগুলো মহিলাদের মতো যাবে, তারা আল জাহারানি কোম্পানির হসপিটাল ক্লিনার হিসেবে তারা যাচ্ছে, আপনারা যাচ্ছেন আল মাহারা কোম্পানির অ্যাজ এ জেনারেল লেবার হিসেবে। ক্লিয়ার? বুঝাইতে পারছি? সেখানে গিয়ে কোনো অবস্থাতেই দেড় মাসের মধ্যে একটা ফোনও করবেন না আল্লাহর হস্তে। যে কাজগুলো বললাম এই কাজগুলো আপনার সম্পূর্ণ হতে এত বড় কোম্পানি যে সাইডে নির্ধারণ করতে আপনার দেড় মাস লাগবে। যাওয়ার সাথে সাথে খানার দুশো টাকা পাবেন, তারপরেও নিজেরা তিনশো করে টাকা সাথে করে নিয়ে যাবেন, নিয়ে যাবেন একটা সিম নেবেন, সিস্টেম চালু করবেন, তিনশো টাকা নিজের কাছে আছে, কোম্পানি দিতে খাওয়ানোর টাকা দিতে পাঁচ দিন দেরি করে যার সাথে সাথে কি খানার টাকা দিবে? অর্থাৎ এখানে ব্যাংক কার্ড হতে হবে, খানার টাকা দিয়েছে আপনি, এর মধ্যে আপনার সাইট নির্ধারণ হয়েছে, কোন সাইট নির্ধারণ হবে অ্যাজ এ জেনারেল ওয়ার্কার হিসেবে। এটা আমার, আমি যদি বলি যে ওই সাইডে আপনি একদম হেরেম শরীফের ক্লিন যা করবেন, এটা আপনাকে মিথ্যা বলা হবে। একটা কোম্পানির ম্যানেজমেন্ট আপনাকে কোথায় ডিউটি দিবে, কোথায় কাজ করবেন, আপ টু কোম্পানি, এটা আমার পার্ট না। বোঝাতে পেরেছি? আপনার অদক্ষ শ্রমিক, অদক্ষ শ্রমিককে আমার বোঝানোর কিছু নাই, দেখানো, কিন্তু আজকে কেন দেখাচ্ছি জানেন? আমি সবসময় দক্ষ কর্মীর ভিডিও দিই। অদক্ষ কর্মী হিসাবে যখন একজন কর্মী যাবে, প্রিয় বিদেশগামী প্রবাসী, তার কোনো কাজ জানার প্রয়োজন নাই, তার বয়স আটত্রিশের মধ্যে হলেও হবে, তার লেখাপড়ার প্রয়োজন নাই, সে চাইলে যে কাজ দেবে কোম্পানি সেই কাজই করতে হবে। সে তো অদক্ষ কর্মী, সে তো দক্ষ কর্মী না। যদি এখন দক্ষতা যদি অর্জন করতে চান, সেখানে গিয়ে নিজের যোগ্যতা দিয়ে দক্ষতা প্রমাণ করে দক্ষতা প্রমাণ করবেন, কোম্পানি আপনার দক্ষতা যথার্থ মর্যাদা দিবে। বুঝাতে পেরেছি? অদক্ষ কর্মী হিসাবে গিয়েছেন, পরিবারের হাল ধরা খুব জরুরি দরকার, ট্রেনিং করার সময়ও নাই। আপনারা তো এমন না যে নিশ্চয়ই আমার প্রতিষ্ঠান থেকে আপনারা পাসপোর্ট দিয়েছেন, দুই চার ছয় মাস ধরে ঘুরেছেন, আমার কাছে পাসপোর্ট টিকিট পাসপোর্ট দিয়েছেন, দেড় থেকে দুই মাসের মধ্যে আপনাদের কাজ সম্পন্ন। ক্লিয়ার? খুব তাড়াতাড়ি হয়েছে। অর্থাৎ সৌদি আরব যেতে একটা কর্মীর সময় লাগে দেড় থেকে দুই মাস, এক মাস। সেখানে অনেক ফিল্ড পর্যায়ের মানুষ আছে যারা কর্মীদেরকে সৌদি আরবের মতো জায়গা ফ্লাইট করতে ছয় মাস, আট মাস, এক বছর খামোখা ঘোরায়। কোনো দরকার আছে? এবং তাদের টাকা নিয়ে সঠিকভাবে কর্মীকে পাঠায় না, ভেঙে ফেলে। অর্থাৎ কোনো অফিস থেকে ভিসা লাগে টাকা দেয় না, ওই অফিস কর্মীর ফ্লাইট দিতে চায় না, ওরও অনেক ঝামেলা আছে। কিন্তু এগুলো আমাদের ব্যবসায়িক কৌশলের কারণে আমরা বলতে পারি না। তারপরেও বলতেছি যে কর্মী যারা যাবেন, আপনি যার মাধ্যমে গিয়েছেন আজকে থেকে ভুলে যান, আমি যা বললাম আজকে থেকে এটা মাথায় নেন। সেখানে গিয়ে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কারোর সাথে কোনো পুরান কর্মী তাদের কথায় কান পড়ায় লিপ্ত হবেন না। আপনি নিজে ভাবুন, নিজে দেখুন, নিজে চিন্তা করুন, আমাকে যা পাঠিয়েছে, আমাকে যে স্যার যা বলেছে এই কথার বাইরে যায় কিনা। একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অপেক্ষা করেন, আপনার কমপ্লেন করার জায়গা আছে। আমি আজ যা বলছি আমার চ্যানেলগুলোতে প্রতিনিয়ত দেখবেন সব কর্মীরা গিয়ে চ্যানেল দেখে আমার কাছে কর্মীরা আসে। আবার আমি যদি একটা নেগেটিভ কাজ করি, সেই কর্মীরা আবার আমাকে সেখানে কি করে, ব্যাড কমেন্টস করবে। তখন যদি কেউ দেখে যে আমার কর্মী গিয়ে বিপদ আছে, আমার কাছে লোক আসবে?
আমরা তিনজন পাঠালে আমাদের কাছে তিরিশ জন আসে। সৌদি আরবের ব্যবসার চেন আমার এইভাবেই গড়ে উঠেছে। এ হাত দিয়ে আমি পঁচিশ ত্রিশ হাজার কর্মী বিদেশে পাঠাইছি। জীবনে কখনো কর্মীর সাথে মিথ্যা কথা কি জিনিস, প্রতারণা কি জিনিস আমি শিখি নাই, করবও না ইনশাল্লাহ। আপনারা যাও সেখানে শতভাগ কাজ করবেন এবং সেখানে গিয়ে কোনো টিকটক, সিগারেট এগুলো খাবেন, ডিউটি শেষে পরে এসে খাবেন। চেষ্টা করবেন নিজের মতো করে নিজের যোগ্যতা প্রমাণ করতে, তাহলেই আপনার কর্মটাই আপনাকে কোম্পানিতে পজিশন নিয়ে যাবে। বোঝাইতে পেরেছি? আপনারা কে কোথার থেকে আসছে দেখি আমি একটু একটু বুঝিয়ে দিই একজন একজন করে। কি নাম কার? রাসেল। রাসেলকে আপনার পাসপোর্ট, টিকিট, কন্ট্রাক্ট ফাইল সব এখানে আছে। কোন জেলা থেকে এসেছেন আপনি?
কুষ্টিয়া জেলা।
কুষ্টিয়া জেলা থেকে এসেছেন। ওখানে সাইন করে চলে যাবেন। নির্দিষ্ট সময় সকালে চলে যাবেন, মিনিমাম চার ঘন্টার আগে এয়ারপোর্টে চলে যাবেন, এর আগে নয়। এখানে আছেন হলো এমডি সোহান। সোহানকে আপনি আপনার পাসপোর্ট, টিকিট সব এখানে আছে, নির্দিষ্ট সময় চলে যাবেন। এখানে আছে হলো যাবেন, কোম্পানির ডিটেলস ভালো করে ধরেন, কোম্পানির ডিটেলস আপনি বুঝে যাবে। এভাবেই দক্ষ এবং অদক্ষ প্রত্যেকটা কর্মীকেই আমি আমার জায়গা থেকে এভাবে সারা বাংলাদেশের সব অঞ্চলের সব কর্মীদেরকে শুধুমাত্র বোঝানোর চেষ্টা করি, যে অফিস থেকে যাবেন সেটা দেখে শুনে বুঝে ভালো করে সাইন করে যাবেন, যাতে করে সেখানে গিয়ে আপনার এবং আপনার কাজের কর্মটি নিষ্কর্মে পরিণত না হয়। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবার সৌদি ভিত্তিক কোনো আপডেট থাকলে হাজির হবো আমার প্রিয় বিদেশগামী কর্মীদের সামনে। ধন্যবাদ সকলকে।